আলাইকুম।
ওটি কিছু না, ডিজাইন।
আসসালামু আলাইকুম। তো এগুলো হচ্ছে লোন কালেকশন নিয়ে আসছে আপনাদের, একদম লেটেস্ট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো এগুলো আসলে আপনাদেরকে বুঝে শেষ করতে পারবো না, এত সুন্দর লোন ড্রেসগুলা, মারাত্মক সুন্দর কালেকশন। এটা সামনের পোর্শনটা, এটা ধরো তো, ধরো। ওয়াও, ফাটাফাটি কালেকশন। দেখেন সামনের পোর্শনটা, এটা লাইট পেস্ট কালার, এই ড্রেসটা অনেক সুন্দর, একদম ডিজিটাল লোন কালেকশন। এটা হচ্ছে ব্যাক পোর্শন এবং হাতাটাও কিন্তু কাজ করা আছে। তো এই ড্রেসটার প্রাইসটা থাকতেছে, ওইটা হাতাটা, ওইটা হাতাটা, আর এখানে ব্যাক পোর্শনটা এদিক এই পর্যন্ত আছে ব্যাক পোর্শনটা। আর এটা ওড়নাটা দেখো, এটা কটন ওড়নার মধ্যে সফট। ওড়নাটা খুলো তো দেখি, একদম আনকমন লেটেস্ট কালেকশন। ধরো তো, দাঁড়ায় দাঁড়ায় ধরো সবাই, এমনি এক একজন এক লম্বা করে ধরো, এটা না ড্রেসগুলো ধরো। তো এটার প্রাইসটা থাকতেছে মাত্র আটশো টাকা। এটা ধামাকা অফারের collection, special offer price, cotton ওড়নার উপরে আটশো। এক একজন এক একটা ড্রেস গায়ে লাগাই ধরো। এটার আরেকটা লাইট কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, আমি একটু গায়ে লাগাই দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আমাকে আকাশে হেল্প করতেছে। দেখেন এর কন্ট্রাস্টটা খুবই সুন্দর, অরিজিনাল লোন কটন ড্রেস, মানে এনি গ্রোথ, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। আর এটা ওড়নাটা দেখেন অনেক সফট, ডিজাইনার একটা ওড়না। আর ব্যাক পোর্শনও কিন্তু সেম ডিজিটাল প্রিন্ট থাকবে, তুমি ধরো এই সেম ডিজিটাল প্রিন্ট থাকবে। তো এই ড্রেসটার প্রাইসও থাকতেছে আটশো টাকা। তো এখানে আকাশে ধরছে এটা, এটা কিন্তু মেরুন কালার মধ্যে অসম্ভব সুন্দর, একদম সফট লোন কটন ড্রেসের মধ্যে। হ্যাঁ, এটা এটার প্রাইসও থাকতেছে মাত্র আটশো টাকা, একদম লেটেস্ট কালেকশন। তো এখানে ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট থাকবে, আর প্যান্টের কাপড়টা মেরুন হবে ওটার। হ্যাঁ, এটা হাতাটা কিন্তু ই হবে। আরেকটা হচ্ছে একদম টকটকে সিঁদুর লাল, এটা হচ্ছে একদম টকটকে সিঁদুর লাল। আরেকটা ধরো এখানে, এটা হচ্ছে ইয়াটা, আর এটা হচ্ছে ফুল বডিটা এমন থাকবে। আর ব্যাক সাইডের সবগুলো প্রিন্ট কিন্তু গর্জিয়াস, ব্যাক সাইডের সম্পূর্ণ প্রিন্টটা কিন্তু গর্জিয়াস। এটার প্রাইসও, সিঁদুর লালটার প্রাইসও থাকতেছে আটশো টাকা, একদম বেস্ট কালেকশন। এখন আমার বাইক না ধরছে আরেকটা কালেকশন। ওড়না কিন্তু অনেক বড়, দেখেন ওড়না অনেক বড়, ওনারা এমনি ধরো তো দেখাই দিচ্ছি। দেন এই ড্রেসের গেট আপ কি দেখেন, লাক্সারি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। তো এই ড্রেসটার প্রাইসও থাকতেছে মাত্র আটশো, গ্রিন কালার মধ্যে, জাস্ট ওয়াও। এটা হাতার অংশটা, আর ব্যাক পোর্শনও কিন্তু কাজ করা আছে, ব্যাক পোর্শনও কাজ করা আছে। এখন একটা কালার ধরা আছে কফি কালার মধ্যে, জাস্ট অসাধারণ, দেখার মতো সুন্দর ড্রেসটা। তো এই ড্রেসটার প্রাইসও থাকতেছে মাত্র আটশো টাকা। এনি গ্রোথ, এনি গ্রোথ। এটা এটা তুমি তো ব্যাক পোর্শন দিয়ে ধরছো, ওগুলো তো রাইট পোর্শন, হ্যাঁ এখানে ব্যাক পোর্শনের ইয়েটা, হ্যাঁ। তো এটার প্রাইসও থাকতেছে আটশো টাকা। এটা কটন ওড়না, প্রত্যেকটা ওড়না হচ্ছে কটনের ওড়না, অনেক বড় ওড়না, দেখেন অনেক সুন্দর ওড়নাগুলো, অনেক সুন্দর ওড়নাগুলো, দেখার মতো সুন্দর। তো এই ড্রেসটার প্রাইসও থাকতেছে মাত্র আটশো টাকা, কফি কালারের মধ্যে সফট লোন কটন ড্রেস, মাত্র আটশো টাকা। এটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, মানে এখানে তিন চারটা মডেলের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো হচ্ছে লোন কটন ড্রেস, মানে রাফ ইউজের জন্য বেস্ট। আটশো টাকায় আপনারা এই ইউনিক কিছু কটন ড্রেসের কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের বেস্ট কালেকশন, জাস্ট ওয়াও। ওড়না এবং ডিজাইন, জাস্ট ফিনিশিংটা দেখেন, এত নরম কাপড়। এগুলো হচ্ছে শাইনিং, শাইনিং মানে হচ্ছে সফট। তো এই ড্রেসটার প্রাইসও থাকতেছে অনলি আটশো টাকা। একদম মারাত্মক সুন্দর কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, ব্যাক পোর্শনও গর্জিয়াস। আর এটা হচ্ছে পিচ কালার মধ্যে, এটা হচ্ছে পিচ কালার মধ্যে কটন ওড়নার মধ্যে একটু লাইট কালার মধ্যে। এটা দেখেন, এই ড্রেসটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর, অনেক গ্লেজি। তো এটার প্রাইসও আটশো টাকা। তো আজকের কালেকশনগুলো হচ্ছে পূর্ণিমা শাড়িজের বেস্ট কালেকশন, আটশো টাকার বেস্ট কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডগুলো সুন্দর, মিষ্টি কালারের মধ্যে এটা। তো আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে বেগুনি টাইপ কালারটা, কালারটা খুব চমৎকার একটা কালার, মার্জিত কালার। এই ড্রেসটার প্রাইসও থাকতেছে মাত্র আটশো টাকা। বা জাস্ট ওয়াও একটা কালেকশন, ইউনিক একটা কালেকশন। প্যান্টের কাপড়টা, এটা কালারটা খুবই সুন্দর। তাই হাতটা ঘুরে দেখাতো, অনেক সফট। এগুলো কিন্তু রেপ্লিকা হয়ে থাকে, যেটা হচ্ছে লোন কাপড়টার উপর একটা খরখরা কাপড় মধ্যে করে আপনাদেরকে একশো টাকা পঞ্চাশ টাকা কমিয়ে দিবে। তো এগুলো হচ্ছে শাইনিং কাপড়, আর ধরলে মনে হচ্ছে মোমের মতো নরম, এত নরম কাপড় কটন ড্রেস। এই ড্রেসের মধ্যে অনেক তফাৎ করে ফেলে, প্রাইস এবং কোয়ালিটি তফাৎ করে ফেলে। তো অবশ্যই আপনার রিয়েল প্যাক প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবেন। তো এটার প্রাইসও থাকতেছে আটশো টাকা, সফট কটন ড্রেসের মধ্যে, কালারটা লাইট পেস্টের মধ্যে, লাইট পেস্টের মধ্যে অনেক মার্জিত ড্রেসটা। তো এটার প্রাইসও থাকতেছে আটশো টাকা। এটা ব্যাক পোর্শনটাও কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। তো ফ্রেন্ডস, আপনারা এই ড্রেসগুলো যদি ভালো লেগে থাকে, আমাদের যে ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে, তাছাড়া সরাসরি আসলে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ভাইজান বড় ভাই কয়েক একটু চেক দিয়ে দিবেন, আমি রাত্রে যাই গিয়ে। আমার ওই বাগনি থাকতেছিলাম তো বাসায় গেছে বলে দেশে বাড়ি।
না যান যান যান, দোকানে যান, তাড়াতাড়ি যান।
এটা বললে।
হ্যাঁ যান, কয়ে দেন, কইলে।